সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। ভালো বলতে আজকে সকাল থেকে কিছুই খাইনি আমরা। তো গেছিলাম আধার কার্ড ঠিক করতে, মেয়েদের আধার কার্ডে ভুল ছিল, কারোর নামের ভুল ছিল, কারোর হচ্ছে তোমার ডেট অফ বার্থে ভুল ছিল। তো সেইগুলো একজনের ঠিক হয়েছে, একজনের ঠিক হয়নি। তো সকালে নটায় গেছিলাম আর সেক্টর ফাইভের সল্টলেকে, আর বাড়ি এসে একটা দেড়টা বেজে গেছে, দেড়টা না দুটো বাজে। তো এখন এসে স্নান টান করে ঘরে কাজ করে, আর এই ভাতটা ছিল কালকে রাত্রে রান্না করেছিলাম, ভাতটা ছিল, এখন ভাতটাকে গরম করতে দেবো, এই জলের ভিতরে দিয়ে দেবো। আর ডিম সিদ্ধ করেছি, এটা এখন খাবো না, আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছি সেটাই খাবো। আর এখানে আছে দেখো তরকারি, এই যে কাঁচকলা আলু দিয়ে রান্না করেছিলাম কালকে, সেই তরকারিটা গরম করব। আর এখানে কিন্তু বাঁধাকপি আর মাছ একটা ভাজা আছে, এটাও গরম করব, করে তোমাদের দাদা ভাই খাবে, আমরাও খাবো, কিন্তু আমরা খাবো একটু বিরিয়ানি খাবো, নিয়ে এসেছি বিরিয়ানি নিয়ে এসেছিলাম তাই। তো চলো দেখতে থাকো। তো এদিকে তরকারিটা গরম বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। আর এদিকে কিন্তু ডিম সিদ্ধ হচ্ছে, আর এদিকে ভাতটা কিন্তু গরম করে নিচ্ছি।
তুই কখন উঠেছিস? নটার দিকে তো উঠলি, আবার ঘুম হয় কি করে এখন?
তো গাইস এদিকে দেখো, এদিকে হচ্ছে বিরিয়ানি নিয়ে রেডি হয়ে গেছি, তো দুপুরে লাঞ্চটা সেরে নিচ্ছি, ঠিক আছে। এই যে দেখো
ছটার সময় তো মারিস নি, তোকে নটার সময়।
এখানে কি আছে দেখি, এটা শসা আছে,
হ্যাঁ।
এই যে শসা পেঁয়াজ আছে, আর এখানে আছে মিষ্টি।
তো বন্ধুরা চলে আসলাম একদম সাড়ে আটটায়, এখন বাজে কিন্তু সাড়ে আটটা। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। দেখো সকাল ঘুমের থেকে উঠে আমি কিন্তু বিছানাটা চেঞ্জ করে নিচ্ছি, কেন এই শনিবারে আর রবিবারে চেঞ্জ করা হয়নি, একটু ব্যস্ত ছিলাম কাজের ভিতরে, তো এখন চেঞ্জ করে নিচ্ছি। আর এদিকে দেখো বড় মেয়ে একটু গোলা রুটি বানানোর জন্য ও সেটাকে রেডি করছে। তো দেখো কীভাবে করছে, এটা কিন্তু দিয়েছি দুধ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ডিম আর হচ্ছে চিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে সুন্দর করে ফেটিয়ে তারপরে কিন্তু এই বড় মানে গোলা রুটিটা করেছি। তো এই যে হচ্ছে রাতের ডিনার, দেখো নিয়ে বসে আছি পেঁয়াজ আর টমেটো সস আর শসা কুচি। তো চলো খেয়ে নিই। আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর ভালোবাসা দিও আর পাশে থেকো এইভাবেই। তো চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।